এক যে ছিলেন মা, মন মননে চালচলনে কারুর মতন না। সবাই তার আপন, গাছগাছালি পশু পাখালি আদুরে মানুষজন। হঠাৎ গেলেন চলে, এক দৌড়ে পৌঁছে গেলেন নক্ষত্রমণ্ডলে।
Good morning to all. সকাল সকাল পাখিদের ডাক দিয়ে আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে welcome জানালাম। ওই যে সামনের কাঁঠাল গাছটায় অজস্র পাখি সকালবেলায় কিচিমিচির করে। ব্রেকফাস্টে আজকে চিড়ের পোলাও আর রান্না এই যে মাছ, এটা ও কেটে ধুয়ে রান্না করবে, আমি মশলাটা করে দিয়ে যাব। গুড্ডু অনেকক্ষণ স্কুলের জন্য বেরিয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি, আমিও বেরিয়ে যাচ্ছি। এরপর বাকি কথা বলবো। স্কুল থেকে ফেরার পথে কালীবাড়ির বাইরে ফুলের মালার দোকানে একটা রজনীগন্ধার মালা নিলাম। আজকে টোটো করে বাড়ি গেলাম না, কারণ আরও দোকানে যেতে হবে সেই কারণে। সামনে মধুরিমা সুইটস, এখান থেকে একটু মিষ্টি নেব। এবার বলি, আজ আমার মায়ের মৃত্যুদিন। আঠাশ বছর হলো মা ছেড়ে চলে গেছেন। মা কি খেতে ভালোবাসতেন, কেমন ছিলেন কিছুই জানি না, তাই সবটা নিজের মতো করে করি। ঘরে এসে ঠাকুর পুজো টুজো দিয়ে মার ফটোটাকেও একটু সাজালাম। এর থেকে বেশি কি করতে পারি মার জন্য। মাত্র সাত মাস বয়স তখন, কিছুই মনে নেই। মেয়ে হিসেবে শুধু আজকের দিনটা মনে রাখা। যেখানে থাকো ভালো থাকো, এইটুকু কামনা করি। মিস্টার রান্না করে দিয়ে গেছে ল্যাঠা মাছের আলু দিয়ে ঝোল, তবে এটা হবেই না দুপুরে খাওয়া, কারণ আমি এখন ঠাকুমার বাড়ি চলে যাবো, এটা ফ্রিজে রেখে দেবো। মনটা একেবারেই ভালো লাগছিল না, তাই বেরিয়ে পড়লাম। আর হাতে অনেক ব্যাগ ট্যাগ থাকায় গুড্ডুই এই সময় ক্যামেরাটা করে দিচ্ছে। এই ঘরটায় এসে কিছুটা হলেও শান্তি পাওয়া যায়, যতই হোক ঠাকুমা বড় করে তুলেছে ছোট থেকে, তার একটা আলাদা টান থাকে। আজকে মা সিম্পল রান্না করেছিল, ডাল, লাউয়ের তরকারি আর ডিমের পোচ করে নিলাম, আর আমের চাটনি। এক থালাতেই আজকে গুড্ডুকেও খাইয়ে দিয়ে আমি খাবো। তো গুড্ডু এখানে সিনেমা দেখছে, এটা আমারও খুব ফেভারিট সিনেমা ক্রিশ। তো আমরা আগে খেয়ে নিলাম, মা আর দাদু পরে খাবে, ওরা একটু লেট করেই যেহেতু খায়। গুড্ডু বইপত্র সবই নিয়ে এসেছিলো, তাই দুপুরে ও আর শোয়নি। মা একটু শুয়ে আছে, আমিও বসেছিলাম, আর ও অঙ্কগুলো করে নিচ্ছে, তাহলে ওকে একটু দেখিয়ে দিতে পারবো।
বিকেলবেলায় এই যে মার নিচে ট্যাঙ্কি রয়েছে রিজার্ভার, এখানে একটা ডুমুর গাছ আছে। এখানে একটা অদ্ভুত জিনিস দেখালো মা, আপনাদেরকেও দেখাই। পাতার মধ্যে কি সুন্দর করে ছোট্ট পাখিদের বাসা করেছে, এর মধ্যে ছোট ডিমও পেরেছে। পাখিটা একদম ছোট্ট, তবে এখন দেখা যাচ্ছে না ওকে। ছোট হলেও কি সুন্দর লাগছে, তাই না? সন্ধেবেলায় আনানো হলো একটু চিকেন। তো মা বলল দেরি করে এসেছিস তো রাত্রিবেলায় রান্না করে দেবো, একেবারেই নিয়ে যাবি। তার জন্য মা রুটিটা করবে, আর এখানে আমি চিকেন করে নিচ্ছি। মশলা কষানোর সঙ্গে সঙ্গে গুড্ডুর গন্ধেই খিদে পেয়ে যাচ্ছে, বারবার করে এসে বলছে কষানো হলো তাহলে আমাকে একটু দিও। আমার রান্না এদিকে চলছে আর জোর বৃষ্টি পড়ছে বাইরে। এখন প্রায় সাতটা বাজে। বৃষ্টির জন্য ও বাড়িতেই আছে, হয়তো ডিউটি থেকে বাড়িতে চলে গেছে, এখানে আসেনি। বৃষ্টি কমলে আসবে। বৃষ্টিটা একটু ধরেছে, রেডি টেডি হয়ে থাকি, এলেই বেরিয়ে যাব। এখন আটটা সাড়ে আটটা বাজছে, সেই কারণে এখানে আর খেলাম না, খাবার সব প্যাক করে নিলাম, বাড়িতে গিয়ে খাবো। এইবার বেরিয়ে যাচ্ছি, একদম বাড়িতে গিয়ে দেখা হবে। যে রুটি, চিকেন, ভাত সবই আমি নিয়ে এসেছিলাম টিফিন বক্সে করে, তখন খেয়ে নেব। আর ভিডিওটা এখানেই এন্ড করব। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.